স্বাধীনতার পর প্রথম শ্মশান তৈরি হচ্ছে বীরসিংজোতে। দীর্ঘ বছর ধরে ভোগান্তির পর সমস্যা সমাধান হলো আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে। গত আগস্ট মাসে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের ঘোষণা করে মুখ্যমন্ত্রী। সেই মতো নকশালবাড়ির বীরসিংজোত সংসদে বসে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প। সেখানে দাবি ওঠে শ্মশানের। অবশেষে নতুন বছরে উপহার। 4 মাসের মাথায় স্বাধীনতার পর প্রথম শ্মশান তৈরি হচ্ছে গ্রামে। পাশাপাশি তৈরি হচ্ছে গ্রামের আরও 5টি রাস্তা। এদিন আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে রাজ্য সরকারের কাজের শিলান্যাস করেন নকশালবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি আনন্দ ঘোষ। উপস্থিত ছিলেন হাতিঘিসা গ্রাম পঞ্চায়েতের প্রধান ক্যাথরিন তামাং। শ্মশানের কাজ শুরু হওয়ায় সমস্যা মিটবে বীরসিং জোত সহ কেটুগাবুর জোত, ভ্যালটা জোত সহ আরও 4টি গ্রামের। গ্রামবাসীদের দীর্ঘদিনের দাবি মেনে আজ থেকে শ্মশানের কাজ শুরু হচ্ছে। মুখ্যমন্ত্রীর রাজ্যবাসীর জন্য এই প্রকল্প এক ঐতিহাসিক সিদ্ধান্ত। গ্রামবাসীদের সমস্যা তারা নিজেরাই সমাধান করছেন। প্রতি বুথে উন্নয়নের জন্য এই প্রকল্পের আওতায় 10 লক্ষ টাকা প্রদান করেছেন মুখ্যমন্ত্রী। নকশালবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি আনন্দ ঘোষ জানান। অপরদিকে বহু বছর ধরে দপ্তরে দপ্তরে ঘোরাঘুরি করেও সমস্যা মেটেনি। বর্ষাকালে মৃতদেহ দাহ করতে খুবই সমস্যা হতো। আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে জানানোর পর আজ থেকে কাজ শুরু হওয়ায় খুশি সকলে, মত স্থানীয়দের।
আমাদের দাবি ছিল যে আমাদের এখানে যখন লোক মারা যায় তখন কিন্তু লোকে জ্বালার জন্য শ্মশানঘাট ছিল না। তো আমরা অনেকবার প্রতিবাদ করলাম, কেউ এখানে শ্মশানঘাট দিতে পারলো না। আজকে যেহেতু শ্মশানঘাটে উদ্বোধন হলো, এতে আমার মনে খুব আনন্দ।
প্রথমেই ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রীকে যে ভারতবর্ষের মধ্যে একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গ, যেখানে এক ঐতিহাসিক সিদ্ধান্ত নিজেদের দ্বারা নির্বাচিত করা, নিজেরাই ঠিক করে দেওয়া সেই কাজ শুরু হচ্ছে আজকে এই বীরসিংজোত মৌজাতে একটা শ্মশান ঘাট 5,29,000 টাকা এবং তার সঙ্গে আরও দুটো কাজ আছে রাস্তার, এগুলো শুরু হচ্ছে। এবং কাজ শুরু হওয়ার শুরুতেই আমাদের বলা হয়েছিল যে ডিসেম্বর মাসের মধ্যেই কাজ শুরু করতে হবে এবং ফেব্রুয়ারিতে কাজ শেষ করতে হবে। এবং সেই কথা অনুযায়ী আমাদের গ্রাম পঞ্চায়েতের ইঞ্জিনিয়াররা, আমার ব্লকের ইঞ্জিনিয়াররা সবাই মিলে সেই ইঞ্জিনিয়ারগুলোকে এস্টিমেট করে টেন্ডারকে কমপ্লিট করে আজকে তার শুভ শিলান্যাস আমরা এখানে করলাম।